বন্ধুরা, আমি রাজীব, আমার channel Travel and Vlogs with রাজীবের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর আগে একটি শর্ট ভিডিওর মাধ্যমে গোপাল পুজোর কিছু টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আর এখন এসেছি গোপাল পুজোর একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটিও ছোটই হবে। আমি এখন এসেছি রানাঘাট মধ্যপল্লী দুর্গাপুজো কমিটির পুজো প্রাঙ্গণে। এখানে দোলযাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে গোপাল পুজোর। এই গোপাল পুজো এবার প্রথম বর্ষের পুজো। এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরলাম পুজো মণ্ডপের ভেতরকার পরিবেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপের ভেতরটি রাধা মাধবের ছবি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পুজো মণ্ডপের ভেতরকার পরিবেশ দেখানোর পর আমি এখন আপনাদের দর্শন করাবো মধ্যপল্লীর প্রথম বর্ষের গোপাল মূর্তি। এই মুহূর্তে আপনারা দর্শন করছেন মধ্যপল্লীর প্রথম বর্ষের গোপাল মূর্তি, যা দেখলে সত্যি মন ভরে যায়। আর পুজোর বেদিটিও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মধ্যপল্লীর গোপাল মূর্তি দেখানোর পর আমি এখন যাব জিএনপিসি রোডে। জিএনপিসি রোডে হেড পোস্ট অফিসের পাশেও একটি গোপাল পুজো অনুষ্ঠিত হচ্ছে। তো সেই গোপাল মূর্তিও আপনাদেরকে আমি দর্শন করাবো। তো এই মুহূর্তে আপনারা দেখছেন গোপাল মূর্তির আরতি চলছে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।